আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ রবিবার ১৬ই নভেম্বর ২০২৫, পহেলা অগ্রহায়ণ ১৪৩২, ২৫শে জামাদুল আওয়াল ১৪৪৭ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে, যে যেখান থেকে এই Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াস উদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলার কাঁচা সবজির পাইকারি বাজারে। কোন সবজির কেমন পাইকারি বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি বাজারে। তো চলুন জেনে নিই আজকে সবজির বাজার দর। আজকে আপনার দিয়েই শুরু হোক। ভাই, কচু কত করে ভাই আজকে?
চারটে 1000।
চারটে ১,০০০ টাকা যাচ্ছেন। এ গাল ধরবে তো?
গাল ধরবে না, আমরা তো খাই, গাল ধরে না এখন।
হ্যাঁ,
আমরা তো খাই, গাল ধরে না, এখন মানুষের ধরবে কিনা তো বলতে পারছি না।
ও ভাই, বড় ভাই কত করে ভাই?
টাকা 200 দিবি।
কত কিনলেন?
কলা কিনলাম এক খান দিলে 200 টাকা।
২০০ টাকা। ভাই আপনাদের খাজনা কিভাবে নেয়? টাকার পরে নেয় না খান্দির পরে নেয়?
খান্দির পরে 10 টাকা খান না কত?
খান্দির পরে। মন ভাই আপনারা খাজনা তোলেন, মন করা কত নেন? মন করা কত নেন? মন করা ১০ টাকা না এমনি থাকো?
মনে আছে 4 আনা 8 আনা পড়ে হিসাবে।
ভাই টমেটো কত করে আজকে? ১১০ টাকা, এক ক্যারে ১১০। আর এই উস্তে ৭০ টাকা কেজি। লাউ কি দামে কিনলেন?
লাউ ভালোটা কিনতে আমি ২৮ টাকা ৩০ টাকা, আর কেটলাওটা বিক্রি আপনার ২০ টাকা ২২ টাকা।
২০ টাকা ২২ টাকা, ১৬ টাকাও বিক্রি হয়েছে ক্যাটটা।
হ্যাঁ, ১৬ টাকা বিক্রি।
আর অন্য সবজি কিনেছেন?
মূলা কিনলাম ১ গ্রামের ১৪০০ টাকা মন।
১৪০০ টাকা। আজকে মূলার দাম বলে একটু বেশি।
হ্যাঁ বেশি।
তা সব মিলে বাজার কেমন?
হ্যাঁ, আর ফুলকপি বিক্রি হইতেছে আজকে আপনার ২০০০ ২২০০ টাকা ২৪০০ টাকা মন।
২২০০, ২৪০০, আবার ১৬০০ আছে, ১৮০০ আছে, মানে সব রকমই আছে বাজারে।
১৮০০ ফুলে।
মানে দেখে শুনে কিনলে যেটা দাম বেশি সেটা দাম দিয়েই কিনতে হচ্ছে। ধন্যবাদ আপনাকে। জলপাই ভাই, জলপাই ৫০। ভাই ধনিয়ার পাতা কত? ১০০ টাকা কেজি। গলা বসে গেছে, ঠান্ডা ঠান্ডা লাগছে। ভাই লেবু কত করে আজকে? আনা ভাই
400 টাকা শ।
৪০০ টাকা শ। কি বেচছে তো ৩০০ টাকা শ মনে হলো বিক্রি হলো,
300 350 বিক্রি আছে।
৩০০ ৩৫০ বিক্রি হচ্ছে। ভাই ওয়ালাইকুম আসসালাম। মটর শাক কত করে?
ভাই দাম চাচ্ছে ৮০ টাকা,
দাম চাচ্ছেন ৮০ টাকা। এই ব্যাপারীরা কত বলছে?
৬০ টাকা বুঝলেছে,
৬০ টাকা। ধনিয়ার পাতা ১০০।
১০০ বলছে।
আজকে তো কমে গেছে তাহলে। ভাই কত করে ভাই বেশি আজকে?
55-60। আজকে মেসির দাম একটুটা বেড়েছে না? একটু বেড়েছে না? কুমড়ো কত করে আজকে? কুমড়ো 800 টাকা মন। ভাই, টমেটো কত করে আজকে?
টমেটো ভাই দাম বেশি ভাই, 115 টাকা কেজি।
115 টাকা। কুমড়ো কাদের?
1200 টাকা মন হবে।
কত করে?
1200 টাকা মন।
ওরা ওই 600 বললো।
ওই সাথে দেশি মাল, ওই মাঠের, আর আপনার হাইব্রিড।
ও হাইব্রিড, হাইব্রিডের দাম বেশি।
হ্যাঁ ভাই, এটা দাম বেশি।
ভাই, লাউ শাক কত করে? লাউ লাউ
লাউ লাউ লাউ লাউ তো পাইকারি দাম, আমি কিনেছি ভাই।
পাইকারি। ভাই কত করে? 10 টাকা আটি। ভাই লাউ শাক কিন্তু ভালো ভাই, জানেন? 10 টাকা আটি। ভাই লাউ কত করে পিস আজকে? 40 টাকা। ব্যাপারীরা কত বলছে? 35। কত করে? 30 টাকা পিস। বিক্রি হয়ে গেছে। কত করে বেচলেন?
ভাই 20 টাকা কিনলাম, 20 টাকা।
20 টাকা কিনলেন। লাউ কত করে পিস?
আপনি আমি বলেছি বলে চাচা 30।
আপনি 15, চাচা 30। কত করে আজকে? 15 টাকা কেজি। ভাই কচু কত করে আজকে? ভাই আজকে কচু কত করে? হ্যাঁ, 420 টাকা।
420 টাকা।
কি জাতের কচু কিনলেন?
দেশি কচু।
দেশি কচু। সর্বনিম্ন কত?
480,
480। আর সর্বোচ্চ 490।
490।
ভাই আজকে ফুলকপি কত করে? হ্যাঁ, 1800-1900 টাকা মন, ওপরে 2400, মানে ভালোটা, ভালোটা। আর মূলো 1200 থেকে 800, তার মানে আজকে কিছুটা দাম বেড়েছে।